আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 21 জুলাই 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আর যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা সুলভ মূল্যে গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আমরা সবচাইতে কম দামে ভালো মানের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি সারা বাংলাদেশ। যাই হোক, যে কথাটি বলবো সেটা হলো, অনলাইনে আপনারা ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন না। অনলাইনের বাচ্চাগুলো আসলে ওইরকম মানসম্মত বাচ্চা হয় না। তাই সবসময় চেষ্টা করবেন ডিলারদের থেকে ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করার জন্য। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। আর যারা 300 পিসের নিচে নেবেন, 300 পিসের নিচে আমরা সরবরাহ করি না। আমরা সবসময় 300 পিসের উপরে সরবরাহ করে থাকি। আর আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আর সোনালির যে বাজারটা, সোনালি 24 টাকায় বিক্রি হচ্ছে, ক্লাসিকটা 25 টাকায় বিক্রি হচ্ছে, হাইব্রিডটা আজকে 29 টাকায় বিক্রি হচ্ছে, সুপার হাইব্রিডটা আজকে 33 টাকায় বিক্রি হচ্ছে। এই গ্রেটের বাচ্চা সবগুলো পাবেন। সোনালি 24 টাকা, ক্লাসিক 25 টাকা, হাইব্রিড 29 টাকা, সুপার হাইব্রিড 33 টাকা, মিশরীয় ফার্মি 25 টাকা, সাদা ফার্মি 24 টাকা, টাইগারের বাচ্চা 39 টাকা, দেশি মুরগির বাচ্চা 40 টাকায় বিক্রি হচ্ছে। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন তারা সবসময় চেষ্টা করবেন ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 19 থেকে 21 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 19 থেকে 21 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ডিলার। বিসমিল্লাহির রহমানির রহিম।